আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো আছি বলাটা ভুল হবে, যাই হোক। আগের ভিডিও দেখেছি তোমাদেরকে, আমরা শ্বশুরবাড়ি গিয়েছিলাম গ্রামের বেড়াতে। তারপর এইটা হচ্ছে নেক্সট ভিডিও। এখানে দেখতেই পাচ্ছ আমরা মাঠের দিকে চলছি। সেটা হলো কি, আজ তোমাদের সঙ্গে আমি বলবো, সেটা হলো আমার শ্বশুরবাড়ির যে গ্রামে সেইখানে অনেক কিছু জমি জমা রয়েছে, সেই সব জমি জমা আমাদের দেখাশোনা করতে হয়। সেই জন্য চলে গেলাম আমাদের যে কাকার কাছে জমি জমাগুলো থাকে বা আছে দেখাশোনা করে, তাদের কাছে আমরা চলে গেলাম। সেখানে গিয়ে দেখছি বাড়িতে গিয়ে যে কাকা বাড়িতে নেই, আর আমি সেখানে থাকলাম, একটু মাঠে ঘোরাঘুরি করছি। আর ওর তোজোর আব্বু খুব মাঠে ঘোরাঘুরি করতে পছন্দ করে। আমি অবশ্য গ্রামের মেয়ে, আমার খুব একটা শখ জাগে না, যাই হোক আমিও তার সঙ্গে গিয়েছিলাম। দিয়ে দেখছি যে একটা ভাই, যে কাকার ছেলে, মাছ ধরছে, সেই মাছের আমি একটি ভিডিও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সামনে রয়েছে জমি, এইসব জমিগুলো আমাদের চাষ করা হয়। আমরা মাঝে সাঝে দেখতেই যাই, তোজো যাই, তোজোর আব্বু যায়, আমি যাই, কারণ আমার এসব দেখতে আমার খুব ভালোও লাগে। তোজোর আব্বু দেখাশোনাটা বেশিই করে। তারপরের দিনে আমরা কিন্তু ফিরে চলে এসেছিলাম, কারণ আমাদের ছুটি একদমই শেষ হয়ে গেছিলো, সেই জন্য আমরা সেখানে আর থাকতে পারলাম না, ফিরে চলে আসলাম। তোজোর খুব মন খারাপ, কারণ সে দাদার বাড়িতে থাকবে। তারপর তাকে বোঝানো হলো যে আমরা ফির আবার সেখানে যাব। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে চা বিস্কুট ডিম এসবগুলো খায়। কিন্তু এই যখন দেখছো সামনে আমার বসে রয়েছে পুচু, সে পুচকে কিন্তু আবার ডিম ছাড়া খায় না। ওকে আমি যতই মারি তবুও নড়বে না, কারণ ডিমটা ও সকালবেলায় চায়, কারণ ও ডিমের কুসুমটা খুব ওর আবার প্রিয়। কারণ তোজো ডিমের কুসুমটা খায় না, সেই জন্য আবার ওটা ওর ভাগ, সেই জন্য চুপ করে বসে রয়েছে খাবার জন্য। আমি ওকে মারলেও কিন্তু ও সরবে না। যাই হোক, ও একটা আমাদের মেম্বার, সেই জন্য ওকেও আমি সকালবেলায় ব্রেকফাস্টে ডিমই দিই। এদিকে তোজো আর তোজোর আব্বু খুব খেলা করছে, কারণ তোজোর মনটা খুব খারাপ। আর এদিকে সামান্য একটা কথা বলার আছে যে আমাদের সময়টা খুব খারাপই চলছে, যাই হোক অনেক মন মেজাজও খারাপ রয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারছি না। তাই আল্লাহর দিন আল্লাহই চালায়। আল্লাহ বলেছে সবুর করো, ধৈর্য ধরো, সব একদিন ঠিক হবে। এটা আমার তোজোর আব্বু শিখিয়েছে আমাকে যে সময় সব সময় খারাপ যায় না, একদিন ঠিক সময় আসবে। তাই তোমরা আমাদের জন্য দোয়া করো যেন আমরা সুস্থ সবল থাকতে পারি। আর তোমাদের জন্য দোয়া করবো, তোমরা যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তোজোর জন্য দোয়া করো, কারণ সে সবসময় একা। যাই হোক, তোজো সে তোজোর সঙ্গে দেখলে তোজোর এক ফ্রেন্ড, যাই হোক ওটাও চাচু হোক, সে চাচু হয়, সে খেলা করছে, খেলা কাটিয়ে একটু সময়টাও কাটছে। এদিকে তোজো ইলেকট্রিকে খুব নেশা, ইলেকট্রিক নিয়ে ব্যস্ত রয়েছে, তবু আমি তাকে একটু কেয়ার করে রাখি। আজকে এখানেই শেষ, আমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করো, ভালো থেকো, সুস্থ থেকো, তোর জন্য প্রে করো সে যেন সবসময় হাসি খুশিতে থাকতে, আর আমরাও যেন তাকে হাসি খুশি দিয়ে সবসময় ভালো রাখতে পারি। Bye, take care.